ঢাকা মেডিকেলে চিকিৎসকদের ওপর হামলার অভিযোগে সঞ্জয় পাল নামে একজন গ্রেফতার। বহির্বিভাগ বন্ধ থাকায় ভোগান্তিতে দূর দূরান্তের রোগী।
যে রুমে যাইতে বলছে সেই রুমে যাব, যদি ডাক্তার বসে তাহলে যাব।
আনছি বৃহস্পতিবারে, কিন্তু এরপর তো আর দেখা যাচ্ছে কোনো ডাক্তার টাক্তার নাই। তাদের যে দুইটা দাবি ছিল, একটা ছিল যে সিকিউরিটি ইস্যুটা, সেটা আমরা করেছি, আর আসামিদের ধরা, যেটা ইতিমধ্যেই আমাদের যে 2 নম্বর আসামি সে কিন্তু ধরা পড়েছে।
সরকার পতনের দিন কোনাবাড়িতে বন্দুক ঠেকিয়ে হৃদয়কে হত্যা করে পুলিশ, মরদেহের হদিস নেই, গুম করার অভিযোগ পরিবার ও স্থানীয়দের।
আমার বাবার লাশটাই না দিবেন, যে নিতাই আমি বাবার আড্ডিটা পাইলাম দেশে নিয়ে মারি দিব।
আমার ছেলেটা মাইরা গোপন করে হালাই দিছে, আমার ছেলের লাশ চাই আর পুলিশের বিচার চাই।
লালবাগে শিক্ষার্থী খালিদ হত্যা মামলায় হাজী সেলিমকে আদালতে তোলা হবে বিকেলে। দুদকের মামলায় সাবেক 26 মন্ত্রী এমপির দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। পিলখানা হত্যাকাণ্ডে পুনঃতদন্ত শুরু হবে শিগগিরই, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সুশাসন প্রতিষ্ঠায় বদ্ধপরিকর সরকার। কুইক রেন্টালে দায় মুক্তি কেন অবৈধ নয় জানতে চেয়ে ডক্টর শাহদিন মালিকের রিট, পছন্দের ব্যক্তিকে কাজ দেয়া নিয়ে প্রশ্ন হাইকোর্টের। গাজায় 6 জিম্মি মৃত্যুর জেরে ইসরায়েলি ধর্মঘট, নেতানিয়াহু বিরোধী বিক্ষোভে পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষ।